ট্রেনিংয়ে যাওয়ার পর কোম্পানির বিষয়টা এটা আপনাদের মাঝে আজকে আলোচনা করি। আপনি যখন ট্রেনিংয়ে যাবেন তখন আপনারা একটা শোনাই দেবেন যে আপনি হামিদ কোম্পানি অথবা মোস্তফা কোম্পানি বা একটা কোনো কোম্পানির নাম দিয়ে দিবে। নামের অনুসারে একটা বক্ষ দিবে, আপনার সিরিয়াল বক্ষ 70 কিংবা 75 বক্ষ দিবে। একটা কোম্পানিতে 100 জন করে লোক থাকবে। তো আপনারা বক্ষটা যখন দিবে তখন আপনারা কেউ নাম ধরে ডাকবে না, আপনারা সেই বক্ষ অনুযায়ী ডাকবে যে বক্ষ 75 এদিকে আসো, ঠিক আছে? তখন কেউ কারোর নাম চিনবে না, কারণ এত লোকের প্রয়োজনে বা এত লোক বেশি, তখন আপনার নাম ধরে কে ডাকে, নাম কে কার নাম মুখস্থ রাখবে। সেক্ষেত্রে 100 জন মিলে একটা কোম্পানি করে দেবে। একটা কোম্পানিতে একজন সিএসএম থাকবে যে আপনার কোম্পানির সব দেখাশোনা করবে, অনেকগুলো স্টাফ থাকবে, ড্রিল স্টাফ, পিটি স্টাফ, অস্ত্রের স্টাফ, ঠিক আছে? এগুলো থাকবে আপনাদের দেখাশোনার জন্য। তবে সিএসএম আপনাদের কোম্পানি অনুযায়ী যা সকল করণীয় সব সে কাজ করবে এবং আপনাদের যে সকল মালামাল দিবে সব ওই সিএসএম এর মানে উনি দায়িত্ব নিয়ে ওনার কাছে থাকবে, উনি দিবে। তো যাই হোক, একটা কোম্পানি যাওয়ার পর আপনার যে বক্ষটা দিবে, আপনি খাওয়ার সময় হোক, আপনি রুম থেকে বের হলেই আপনার বক্ষ লাগবে। রুমের মধ্যে আপনার বক্ষটা নাই, যখন রুম থেকে আপনি ক্যান্টিনে যাবেন, মেসে যাবেন খাইতে বা বাইরে যাবেন এক কথা, তখনই আপনার এই বক্ষটা লাগবে। কারণ আপনার বক্ষ না থাকলে স্টাফে সাজা দিয়ে দেবে। একটা কোম্পানিতে যখন 100 জন থাকবে, আপনার বিভিন্ন কোম্পানির লোক তো একসাথে ট্রেনিং করবেন, একসাথে তো আর আপনার 100 জন ট্রেনিং করাবে না, বেশ কয়েকটা কোম্পানি মিলে একসাথে ট্রেনিং করাবে। আর ট্রেনিং তো সব এক জায়গায় হবে না, 104তম ব্যাচে অনেক লোক বিভিন্ন জায়গায় ট্রেনিং হবে। সেক্ষেত্রে আপনার বক্ষ যদি মনে করেন 75 হলো, এখন ওই 100 জন লোকের মধ্যে 3টা প্লাটনে ভাগ করে দিবে, ঠিক আছে? মানে সৈনিকদের ভিতরেই একজন দেবে কোম্পানি কমান্ডার, তিনজন দেবে প্লাটুন কমান্ডার। মানে স্টাফে একটা আদেশ শোনাবে, ওই আদেশটা কোম্পানি কমান্ডারে বলে দেবে রাতে যে কালকে এই প্রোগ্রাম আছে, দেখুন একটা কথার কথায়। তখন ওই কোম্পানি কমান্ডার ওই সৈনিকটা আরও তিনজন প্লাটুন কমান্ডার আছে না, 33 জন করে এক একটা প্লাটুনের সদস্য ট্রেনিং সেন্টারে বিশেষ করে। তো তখন ওই 33 জনের মধ্যে তিনজন প্লাটুন কমান্ডার থাকবে, তাদের তিনজনরে বলে দেবে যে তোমার প্লাটুনের এই কাজ, তোমার প্লাটুনের এই কাজ, তোমার প্লাটুনের ওই কাজ, ঠিক আছে? এখন ওই তিনজন ওই 32 জন এক একজন আছে না প্লাটুনের, ও সহ 33, ও বাদে 32 জন আছে, তাদেরও বলে দেবে যে এই কাজ করবে। বা ও যদি শোনাই দিল যে তুমি এই কাজ করবা, তুমি এই কাজ করবা, তাহলে সে সেই অনুযায়ী কাজ করবে। কারণ আদেশটা কিন্তু আসতেছে সে উপর থেকে পর্যায়ক্রমে, মানে আসতেছে। চাকরিটাও ঠিক এমনই, হ্যাঁ, চেইন অফ কমান্ড মানে কমান্ড লেভেল মানে চাকরি। তুমি এক চান্সে হুট করে অফিসারের কাছে কোনো রিপোর্ট দিতে পারবে না। তোমার সমস্যা হয়েছে, তুমি পর্যায়ক্রমে জানাও যে আমার একটা সমস্যা হয়েছে, তুমি আগে কোম্পানিতে জানবা, কোম্পানি সিএসএম জানবে, তারপরে কোম্পানি কমান্ডার স্যার জানবে, তারপরে এভাবে পর্যায়ক্রমে এসএম স্যার জানবে, পর্যায়ক্রমে এভাবে তোমার সমস্যার সমাধান হবে। কিন্তু তুমি হুট করে আগে জায়গা মতো মারিয়ে দিলে ভাই, এটা বুঝবা চাকরিতে ঠিক এমন। তোমার মনে করো যখন কোম্পানিতে 100 জন থাকবে, এইভাবে পরিচালনা হবে। তো 100 জনের কাজ কোম্পানি পর্যায়ক্রমে এভাবে করবে। যখন আবার ট্রেনিং করবেন আপনারা, মনে করেন 5-7টা কোম্পানি থাকলো এক জায়গায়, তখন প্রতিযোগিতা হবে আবার, যে এই কোম্পানি ওই কোম্পানি ওই কোম্পানি, বিভিন্ন প্রত্যেকটা কাজে প্রতিযোগিতা আছে, কোন কোম্পানি চ্যাম্পিয়ন হয়। তার মধ্যে আবার শ্রেষ্ঠ কোম্পানি আছে, মনে করেন 7টা কোম্পানি থাকলে শেষে শ্রেষ্ঠ কোম্পানি একটা পুরস্কার আছে। তারপর পিটিতে বিভিন্ন ধরনের অংশগ্রহণ করলে শ্রেষ্ঠ প্লেয়ার আছে, শ্রেষ্ঠ সৈনিক আছে, ফায়ারে আছে এমন, ঠিক আছে। আবার টোটালি যে ট্রেনিং করবে, ট্রেনিংয়ের মধ্যে শ্রেষ্ঠ সৈনিক যে প্রথম হবে সে ওই ব্যাচের শ্রেষ্ঠ সৈনিক হবে, ঠিক আছে, তার জন্য একটা উপহার আছে। এভাবে পর্যায়ক্রমে কোম্পানি ভিত্তিক খেলাধুলা আছে, ভলি খেলা, তারপরে এখন তো ইয়া প্র্যাকটিস করাইতেছে আপনার বিভিন্ন ধরনের খেলা ট্রেনিং সেন্টারে প্র্যাকটিস করাইতেছে। এটা কোম্পানি ভিত্তিক আলাদা আলাদা হবে। ফুটবল খেলায় যদি কোম্পানি ভিত্তিক, তাহলে কোন কোম্পানি জিতলো, ঠিক আছে, এই ধরনের কোম্পানিতে প্রতিযোগিতা থাকবে, যেটা আপনাদেরও ভালো লাগবে। যেমন আপনারা গ্রামে থাকতে খেলেন না, যে অমুক গ্রামের সাথে অমুক গ্রামে ফুটবল খেলা থাকলো বা 16 দলের খেলা থাকলো, কোন দল জিতে, এই দলের জন্য একটা প্রাইজ আছে। সেম এরকম কোম্পানিতেও আপনারা যে কয়টা কোম্পানি থাকবেন তার মধ্যে সব সময় লড়ালড়ি থাকবে, পরীক্ষা বলেন, ক্লাস বলেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে কোম্পানি ভিত্তিক আপনারা আলাদা আলাদা দেখবে বা আলাদা আলাদা প্রাইজ আছে। আর যখন আপনার কোম্পানি জিতবে তখন আপনার নিজের কাছেও ভালো লাগবে, আপনার ট্রেনিংয়ের স্টাফের খুশি হবে, তখন আপনাদেরও ভালো জানবে। যাক, এটা হচ্ছে কোম্পানির কাজ। তবে কোম্পানি ভিত্তিকে আপনার যারা ট্রেনিং করবেন একসাথে, পরবর্তী চাকরিতে যদি আপনার নিজ কোম্পানির সৈনিক একজন পান, ঠিক আছে, আপনার বক্ষ 75, আপনি 70 পাইলেন, তখন দেখলে যে কতটা ভালো লাগবে সেটা চাকরি জীবনে যাই মনে পড়বে। যাক, এটা ছিল কোম্পানি ভিত্তিকের কাজ। আর তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, হয়তো আমার কাছে সব কিছুই জানা আছে কিন্তু প্রশ্ন আমার নিজের কাছে নাই, আপনাদের কাছে থাকতে পারে প্রশ্ন। এই প্রশ্নগুলো কমেন্টে করবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানাই দেবো।